ছাড়িগঙ্গাকে বাঁচাতে আর ভরসা নেই বিডিও, এসডিও, ডিএম এর। পাশাপাশি বছরের পর বছর মিথ্যা আশ্বাস দিয়ে এসছে স্থানীয় জনপ্রতিনিধিরা। আজ পর্যন্ত পূর্বস্থলীর ছাড়িগঙ্গা থেকে কচুরিপানা সাফাইয়ের কোনো উদ্যোগই নেয়নি জেলা প্রশাসন। এদিকে ভরা বর্ষায় চুপি কাষ্ঠশালীর ছাড়িগঙ্গা কচুরিপানায় ছেয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। মাছ ধরা তো দূরের কথা, ছাড়িগঙ্গায় নৌকা পর্যন্ত চালানোর উপায় নেই। মৎস্যজীবী ও নৌকা মাঝিদের রোজগার প্রায় বন্ধ, দেওয়ালে পিঠ থেকে গেছে তাদের। আগামী দিনে ভবিষ্যতের কথা ভেবে তারা এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
যাতে ছাড়িগঙ্গার কচুরিপানা পুরোপুরি সাফাই হয়, পর্যটকদের নৌকায় চাপিয়ে তারা যেন স্বাধীনভাবে ছাড়িগঙ্গায় বিচরণ করতে পারে। মাঝিদের দাবি, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্যের কচুরিপানা দিয়ে তৈরি হস্তশিল্প কলা চালু হয়েছে। সরকারি উদ্যোগে কচুরিপানা কিনে তা দিয়ে তৈরি হচ্ছে নানান শৌখিন জিনিসপত্র। তাই মুখ্যমন্ত্রী যদি পূর্বস্থলীর ছাড়িগঙ্গার এই কচুরিপানা নিয়ে হস্তশিল্পের কাজে ব্যবহার করেন, তাহলে একদিকে যেমন পূর্বস্থলী ছাড়িগঙ্গার সমস্ত কচুরিপানা সাফাই হবে, তেমনি কচুরিপানা দিয়ে তৈরি শৌখিন হস্তশিল্পকলা বিক্রি করে হাজার হাজার বেকার যুবক যুবতীদের অনেক টাকা আয় হবে।
হচ্ছে এখন
আমাদের অসুবিধা হচ্ছে, এখানে আমরা দুশো ঘর মৎস্যজীবী মাছ ধরে খাই। প্রচণ্ড কচুরিপানা হয়ে গেছে। আমরা এক মাস ধরে নৌকা মাঝিরা কেউ মাছ ধরতে যেতে পারছি না। আমরা খুব অসহায় হয়ে গেছি। এখন এর জন্য কোনো ব্যবস্থা যদি কচুরিপানা যদি সরকারি কোনো কাজে লাগে, শিল্প কাজে, তাহলে সরিয়ে দেওয়া হোক, আর নাহলে আমরা এখান থেকে কোনো রকমই রুজি রোজগার করতে পারছি না। বিদেশি লোকজন এখানেও আসা শুরু হয়েছিল একমাত্র কচুরিপানার জন্য।
কাস্টমার একটু গেছে।
কোনো নৌকা আমরা বার করতে পারছি না, তাদেরকে ঘোরানো যাচ্ছে না।
বিদেশি পাখি আসছে এখন আর?
এখন আসছিল এই কচুরিপানার জন্য কমে যাবে বছর বছর। এখানে যাক একটা মোটামুটি দেশের উন্নয়ন একটা কাজ পাখি বিষয় নিয়ে চলছিল, সেগুলো সব বন্ধ হয়ে যাবে ভবিষ্যৎ।
তাহলে আপনারা এখন কি করবেন? কার কাছে আবেদন করবেন?
এখন সমস্ত জায়গাগুলোকে জানানো হয়েছে, তারা কোনো হিল্লে করেনি। একমাত্র যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি এটাকে মাথায় নেয় তাহলে হয়তো ভালো হতে পারে।
তাহলে কি আপনারা আবেদন করছেন?
আমরা আশা করি ওনাকে বললে পরে মনে হয় কাজটা হতে পারে।
কচুরিপানা কত কতটা এলাকা জুড়ে আছে?
এটা ধরুন আপনার পাঁচ কিলোমিটার।
এত কচুরিপানা?
প্রচুর কচুরিপানা, কোনো জল দেখা যাচ্ছে না পাঁচ কিলোমিটারের মধ্যে।
এলাকার যারা প্রশাসন তারা কোনো কিছু করে?
না, আমরা বহু জায়গায় জানিয়েছি, বহু কিছু ছবি করে গেছে, আজও পর্যন্ত কোনো হিললে হয়নি।
খালি ছবি হচ্ছে,
খালি ছবি করে নিয়ে যাচ্ছে আর আমরা বক্তৃতা দিয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর পাড়ুই,
কোথায় বাড়ি?
পূর্বস্থলী পালপাড়া।
হ্যাঁ, কি হয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে এই পূর্বস্থলী পাখিরালয়ের এই ছাড়িগঙ্গায় প্রচুর পরিমাণে কচুরিপানা।
হুম,
এই কচুরিপানার জন্যে আমাদের জীবিকা খুবই অসুবিধা হচ্ছে। যেমন শীতকালে পাখি থেকে আরম্ভ করে, শুধু শীতকালে পাখিটাই আমাদের জীবিকা নয়, এখানে এই গঙ্গার উপর মানে নির্ভর করে অনেক মৎস্যজীবীও আছে, তারাও করে কমে খেতে পারছে না এই কচুরিপানার জন্যে। তা আমাদের এখানকার প্রশাসনের তরফ থেকে সবাই আসছে, দেখে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু এই কচুরিপানা পরিষ্কারের কোনো সংস্কার হচ্ছে না। তা উপর মহলের থেকে যদি মুখ্যমন্ত্রীর কাছে যদি এই কচুরিপানার বিষয়টা যদি পৌঁছায়, তাহলে কিছু যদি সুরাহা হয়, তাহলে আমাদের এখানে যত নৌকা মাঝিবৃন্দ আছে সবাই উপকৃত হবে।
কতগুলো নৌকা আছে এখানে?
এখানে প্রায় দুশোটা মতো নৌকা শীতকালে, তাদের পরিবার এ সবাই।
প্লাস তাদের পরিবার। তাহলে আপনারা এখন কি করছেন? কাজ আছে?
আমরা এখন এই কচুরিপানায় আটক হয়ে পড়ে আছি, কাজকর্ম নেই, পাখি কিছু টুরিস্ট আসছে তাদেরও ঘোরানো যাচ্ছে না। আবার পর্যটকরা কিছু আসছে এখন, যারা ঘুরতে আসে তারা আসছে, কিন্তু এখানে প্রচুর ভ্যারাইটি আছে।
পর্যটকরা আসছে? কি কি পাখি আসে এখানে?
যেমন শীতকালেই এই ভ্যারাইটি শীতকালীন ডাক বেশি, যেমন রেড ক্রেস্টেড পোচার থেকে আরম্ভ করে গাডওয়াল, গার্গিনি, হ্যাঁ, প্রচুর মাইগ্রেটারি বার্ডস। আর আমাদের এখানকার পূর্বস্থলীর সবথেকে মানে যেটা পপুলার পাখি অসপ্রে, সেটাও এখানে আসে। প্রচুর পর্যটকের ভিড় হয় শীতকালে।
আর কতদিন পর থেকে শুরু হবে সিজন?
নভেম্বর থেকে শুরু হয়ে যাবে, অক্টোবর নভেম্বর থেকে শুরু হয়ে যাবে।
কিন্তু এখন এরকম পরিস্থিতি থাকলে
এইরকম পরিস্থিতি থাকলে আর কিচ্ছু করা যাবে না, মানে কচুরিপানা নির্মূল না করলে কিচ্ছু হবে না। যাতে কচুরিপানা নির্মূল হয় সেই বিষয়ে উপর মহল থেকে যদি কোনো স্টেপ নেয় তবেই আমাদের জীবিকা সচ্ছলভাবে চলবে, নাহলে এইভাবেই আমাদের নৌকাপত্র সব ডাঙায় তুলে দিতে হবে। আমার নাম পীযূষ হালদার, প্লাস পাখি পাখি গাইড, গাইডের কাজ করি। আমার এখানে শীতকালে নৌকা চলে।
আর নৌকাও চালান।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন।
এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বর্দান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.